চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার 11 নং চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের বনগ্রাম মাদ্রাসা এলাকায় বিক্রীত সম্পত্তিকে জাল দলিল সৃজন করে পুনরায় দখল চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় সেলিম ও তার পুত্র জয়ের বিরুদ্ধে। ভুক্তভোগী প্রবাস ফেরত ফখরুল ইসলাম জানান, সেলিম গংরা চার ভাই মিলে তাদের পৈতৃক সম্পত্তি চারজন ও তাদের নিজ খরিদা সম্পত্তি আটজনের কাছে সম্পূর্ণ সম্পত্তি বিক্রি করে দিলেও 2015 সালে এবং 16 সালে দুটি জাল খতিয়ান সৃজন করে বিক্রীত সম্পত্তিকে সেলিমের পিতার দানকৃত সম্পত্তি বলে দাবি করেন।
সেলিম গংরা তারা চার ভাইয়ে আমাদের কাছে তাদের সৃজিত 1742 খতিয়ান মূলে সম্পূর্ণ সম্পত্তি 12 জনের কাছে বিক্রি করার পরে সে পরবর্তী 15 সালে এবং 16 সালে দুইটা জাল খতিয়ান বানিয়ে আবার বিক্রীত সম্পত্তি দাবি করতেছে তার বাপের দান বলে। এখন ওই দানের নামে নাম লাগাইয়া আমার সহায় সম্পত্তি সব কেড়ে নিছে।
ভুক্তভোগী প্রবাসী আরও জানান, বিগত সরকারের প্রভাবশালী নেতার নাম ভাঙিয়ে ভুক্তভোগীকে বিএনপি জামায়াতের তকমা লাগিয়ে আইনের নিয়মনীতি তোয়াক্কা না করে তার জায়গায় হামলা করে বসতবাড়ি ভাঙচুর করে তার ভোগ দখলীয় জায়গা থেকে কিছু জায়গা দখলে নিয়েছে সেলিম ও তার পুত্র। বর্তমানে অতীতের ন্যায় অবশিষ্ট জায়গা দখলের পায়তারা চালাচ্ছে বলে জানান তিনি।
বিগত সরকারের ক্ষমতাধীশদের আশ্রয় প্রশ্রয়ে আমার উপর 17 সাল থেকে এই পর্যন্ত চারবার হামলা করছে এবং আমার বসত বাড়ি ভাঙচুর করে আমার 2-2.5 কোটি টাকার সে ক্ষতির সম্মুখীন করছে। শেষ পর্যন্ত আজ অবধি আমাকে সে হুমকি ধমকি এবং জানের মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে এবং আমার 24 বছরের ভিসা সহ অনেক ক্ষয়ক্ষতি আমারে করছে। হ্যাঁ, সে রাজনৈতিক প্রভাব বিস্তার করে তো এগুলো করতো।
এ বিষয়ে স্থানীয় প্রশাসনিক কোনো সহযোগিতা পাননি দাবি করে এলাকায় একাধিক ব্যক্তির সাথেও সেলিম ও তার পুত্র এমন অপরাধ করেছেন বলে জানিয়েছেন ভুক্তভোগী। এছাড়াও বর্তমান সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সেলিম ও তার পুত্র জয়ের উপযুক্ত শাস্তির দাবি জানান এ ভুক্তভোগী।
আমি বিগত সরকারের আমলে আইনি সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু তার দানবীয় পেশিশক্তির কাছে আমার এই চেষ্টা বৃথা হয়ে গেছে। কোনো জায়গায় আমি আমার উপযুক্ত বিচার পাই নাই। আইনি সহযোগিতা তখনকার রাজনৈতিক ব্যক্তিদের আশ্রয় প্রশ্রয়ে তার এগুলো করা। আর সে নিজেও একজন ভূমিদস্যু, শুধু আমার সাথে না, এলাকার অনেক লোকের সাথে করছে। তার একটা বিশাল বাহিনী আছে। ওই বাহিনীটাই যখন যে সরকার আসে, ওই সরকারের ছত্রছায়ায় তাই এই অপকর্মগুলো করে। আমি বর্তমান সরকারের এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে উপযুক্ত সেলিম গং তথা সন্ত্রাসী আলী জয়কে তার সুনির্দিষ্ট কি ডকুমেন্ট তলব করে তার উপযুক্ত শাস্তির আমি কি দাবি করছি। সে ওখানে আছে, বর্তমানে সে পলাতক। যেহেতু সে আমার মতো আরও বেশ কয়েকজনের সাথে এভাবে জালিয়াতি এবং চাঁদাবাজি, দখলবাজি করছে। এলাকার মানুষ তার বিরুদ্ধে খুব ক্ষুব্ধ এবং এটা যদি সুষ্ঠু তদন্তপূর্বক তার প্রশাসনের যদি উপযুক্ত শাস্তি দেয়, তাহলে জনগণ বেশি খুশি হবে।
জাল খতিয়ান বাতিলের জন্য রাঙ্গুনিয়া ভূমি অফিসে একটি লিখিত আবেদন করলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বলে জানান এই ভুক্তভোগী।
আমি ইতিমধ্যে জাল খতিয়ান বাতিলের জন্য রাঙ্গুনিয়া ভূমি অফিসে আবেদন করেছি। ওখানে কানুনগো মহোদয়ের রিপোর্ট এবং ইউনিয়ন ভূমি অফিসের রিপোর্ট আমার পক্ষে তথা তার মূল খতিয়ানের পক্ষে দিয়েছে। দেওয়ার পরেও তার দানবীয় ক্ষমতার কাছে এবং অর্থ বাণিজ্যের কাছে আমার রিপোর্ট থাকা সত্ত্বেও সে আমলে না নিয়ে বর্তমানে ছিলেন, সে এডিসি মহোদয়ের কাছে ট্রান্সফার করে দিছে, বলছে, "আপনি উপরের দিকে যান, আমার দ্বারা এটা সম্ভব না।"
নিউজ ডেস্ক, Shadhin Kantha.